ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কাকু, আপনি কি করেন?
আমার কাজ টাজ কোনো কিছু না, আমি মেয়ের ব্যবসা করি 30 বছর ধরে।
মেয়ের ব্যবসা কর না ঘটকের ব্যবসা করো? বিয়ের
তো মেয়ে লোকের ব্যবসা করি, ওই মেয়ে লোক বেচাকেনি করি, ছেলে টেলে বিয়ে করা, মেয়ে বিয়ে দেয়, এটা আমি বেচাকেনি।
ও, আপনার পরিচয়টা একটু দেন।
বেচা কিনি।
হ্যাঁ, পরিচয় আমার কাছে কি ধরনের মেয়ে আছে, কোন ধরনের মেয়ে আপনি চান?
কি ধরনের মেয়ে আছে আপনার কাছে একটু শুনি।
আমার কাছে সব জাতের মেয়ে আছে। মনে করেন নিনকের দল, লক্ষ্মী ছাড়ার দল, আরাবতার দল, কম বক্তার দল, ওস্তনি, পদ্মনি, চিন্তামণি, কুকরাচুল, নাড়া চৈকা, পামোড়া, খরম পেয়া, আদ্রেসে, রেইসে, চাইলে মহিলা মেনুক সেরি বেটি এতে বাসত করে কোন জাত নিবেন সেটাই আমার কাছে কইবেন, সেটাই আমি দিতে পারবো।
আচ্ছা, মহিলার মেয়ানুকের মধ্যে পার্থক্যটা কি?
মহিলা মেয়ে পার্থক্য, নিনকের দল রান্না বেড়ে আগে চাইল বাজে, নক্কি ছাড়ার দল চাল চাবায়, কম বক্তার জাত যেন 1.25 সের চাল লাগবো হেন 1.5 সের চাল দেবো।
হ্যাঁ।
আর জাত আছে কাপড় মধ্যে যাইবো যাইবো 5 মিনিট দেখো কেমন দেখা যায়।
হ্যাঁ।
আর ওটা জাত আছে কলস কাহিনা আলাপ করবো, পায়ের বুড়ি নখ মাটির মধ্যে খাম চাইবো, ডুলবো ডুলবো।
হ্যাঁ।
আর নাড়া চোখে পা মোড়া খরম ভাইয়া, তারপর এটা তো তোমরা নিজেরাই বুঝো,
হ্যাঁ।
হুম
কুকড়া চুল।
হ্যাঁ।
হুম
আর কোরআন শরীফের মধ্যে লেখা আছে নারী জাত চারটে, ওস্তনি, পদ্মনি, চিন্তামণি, সক্ষমণি।
হ্যাঁ।
হুম।
এই আমার কথা শেষ। ওখানে আপনারা চিন্তা ভাবনা করে কোন জাতের মেয়ে নেবেন এটা আমার কাছে বলবেন, আমি সেই জাতের বলে যাবো।
আচ্ছা, অস্তুনি বস্তুনি শিক্ষামণি
সবচেয়ে ভালো
বাপ
এগুলা সম্পর্কে জানতে চাই।
কোনটা? কোন জাতের মেয়ে সবচেয়ে ভালো বেশি?
ওটা কোরআন শরীফ মেলে যাও গা।
এটা দিয়ে বুঝো না, কল দাও কে।
ভালো কোন মেয়ে আর ভালো জাত কোনটা সবচেয়ে বেশি ভালো জাত?
ও ভালো জাত, তখন ভালো জাত যে কোনটা সেটা তো পাওয়াই যায় না, এটা হচ্ছে যে পদ্মনি নারী।
পদ্মিনী নারী।
হ্যাঁ, আর ওটা হচ্ছে চিন্তামণি নারী যেটা, সেটা স্বামী মারা যায় আগে।
হুম। স্বামী মারা যাব।
হ্যাঁ, চিন্তামণি নারীর স্বামী আগে মারা যায়।
ভালো ভালো যে ভালো জাতের যে মেয়েটা, এটা গুণ কি আছে কেমনি?
ওটার গুণ মানে মনে করো যে খালি সংসার খালি উতরিয়ে ওঠে।
উঠলে উঠবো।
হ্যাঁ, সংসারতে কোনো না যায় নাই।
হুম
কাকু, কয় মনে কয় মন ওজন আছে?
মেয়ে মনে করো যে 3 মন থেকে 4 মন, 5 মন, 6 মন, 7 মন, 8 মন, 10 মনের মেয়েও আমার কাছে আছে ওজনের, 10 মন ওজনের মেয়েও আছে।
হুম।
তারপরে?
আচ্ছা, তুমি কয়টা তাহলে এই ঘটকি করছো? কত বিয়া পড়াই দিছো?
আমি ঘটকি করছি 375-র মতো, 350, 375-র মতো ঘটকি করছি জীবনে।
375। হুম। ঠিকছে কয়টা বিয়ে?
ঠিকছে তো মনে করো যে শতকরা 80% ঠিকছে, 70% ঠিকছে, এভাবে টিকে।
80%।
কিরম মেয়ে আছে?
ওখানকার মেয়ে তো ভালো না,
80% 70% টিকলে হবো, 100% না 90% জান লাগবো।
এখানকার মেয়ে তো ভাই ভালো না। ওই যে মানুষ বিদেশ যায়, বউ থিয়া যায়, আর তার ছেলে ভালো পায়, তার নাকি বাইরে জায়গা।
হুম।
হ্যাঁ, মানে এই যে মানুষের যে মানে বউ থুয়া যে বিদেশ যায়, এনে যে মেয়ের জায়গা মানে 2 টাকা
হুম।
দোষটা কার? দোষটা আমি কম যে আমি আর কি কমো, যেমন আর একটা এটার লোক একটা কথা কই, একটা সদাগর বাণিজ্য করবার নিকে যায়, তখন বউরে কয়ে যায় আমার মতো মা বাপ, আমার মতো বাড়ি ঘর, আমার মতো চেহারা যদি কোথাও কোনো লোক পাও তো যাই হোক, আর তা যদি না পাও তাহলে এই 12 বছর 10 বছর আমার জন্য অপেক্ষায় তোমার থাকতে হবো, আমি 10 বছর পরে তোমাদের ঘর সংসার করবো।
ভাই। হ্যাঁ।
তাহলে সিরা ফাটাকা বন্দি নিয়ে গেল, লগে করে ওটা প্রস্রাব পায়খানা করে ওই বন্দিটাই, ওই সদাগরে।
হ্যাঁ।
তখন এই দেশের আরেক দেশে গেল গা, যখন গেল পরে মাঝি মোল্লা নিয়ে খাইবার বসে, মাঝি মোল্লা নিয়ে খাইবার বসে, এই সময় মতো একটা মেয়ে ওই সদাগরের চেহারা দেখে দৌড় মেরে উপচাইছে, হাই নাই, এত সুন্দর চেহারা, এত সদাগর তো আমার জীবনও দেখি নাই, ওর কাছে আমি বিয়ে বহম। আচ্ছা, যখন বিয়ে বহবো, ওই শরীরে আহা দেখে ওই সদাগর ওই ভাঙ্গা মন্দিরে প্রস্রাব করবার গেল। যখন ভাঙ্গা মন্দিরে প্রস্রাব করবার গেল, এর মধ্যে ওই প্রস্রাব টুস্রাব কই আইয়া যখন দাঁড়াইছে, তখন ও মেয়ে সেপ ফালাইতেছে, ও, আপনি একটা সদাগর মানুষ, আপনি ওই মেয়েটা মন্দিরটা প্রস্রাব পায়খানা করতেছেন, আপনি ঘৃণা করেন না, আপনার শরম নাই, আপনি বাণিজ্য করবার নিয়ে গেছেন।
হুম।
বাই কইলো কয়েকবার, মেয়েটা যখন সদাগরের বাই কইলো, তখন মেয়েটাই কইতেছে, এই ছেলেটাই কইতেছে, ওই সদাগরে, সদাগরে বলতেছে, মা গো, হ্যাঁ, মা গো, তুমি বুঝবা না, এই বন্দিটাই আমার মান সম্মান দেখছে আর আমার স্ত্রী মান সম্মান দেখছে, আর কই দেখে নাই।
মা গো।
তোর মেয়ে কপাল তাপাল গেল গা, যে না, আমার জামাই আগল আছে, পাগল আছে, আমার জামাই ছাড়া তার আমার মান সম্মান কেউ দেখে নাই, আমি এই কাজ আর করব না। দুনিয়ার সব মেয়ের লোক ভালো হয়ে গেল গা, এক কথায়। নষ্ট মষ্ট মেয়ের লোক যা আসাল। তাহলে এই একটা ইতিহাস কইলাম, এখন এর দিকে বাইসে বাইসে মেয়ে আনো লাগবো। তারপর তো তোমরা কইবে, তুমি মেয়ে চিনবে, নুচ্চায় নুচ্চা চিনে, চুরে চুর চিনে, ডাকাতে ডাকাত চিনে, আলেম আলেম চিনে, জালেমে জালেম চিনে, মুন্সি মুন্সি চিনে।
তোমার রেখে আছে না।
আর গাঁজা ভাং খাইকা যারা, তারা যারা গাঁজা ভাং খায়, তাকে তারা চিনে। আর আমার চিনে গড়ুকিয়ে।
গড়ুকি।
এমনি মানুষ চিনে। মনে কর যে আমি অনেক অনেক দেশে গড়ুকি করছি। মনে করো রামনগর, বাঙ্গাবাড়ি, দলাসুরি, চারাবাড়ি, তোরাবগঞ্জ, বিন্নাপুর, হুগরা, আনোহলা, গোলচক্কর, সাজানি, পারবলি, শ্যামারঘাট, বেগুনটাল, আর ইমর হচ্ছে এই আইলাকাটা, বাইলাকাটা, খৈরাকাটা, বড়াতুল, জামুল, পাহুল্লা, সেউটি, তলপাড়া, সিঙ্গারডাক, পলি, পাথরঘাটা, আঠারোভাঙ্গা, পেকুয়া, বাস্তব, তক্তারচালা।
আবার, আবার
হ্যাঁ।
এই এলাকায় আবার বেশি মহল।
তাতে তোমার এই পর্যন্ত মানে যত
ও তো এই পর্যন্ত আমি ঘটকি করছি, মানে 350, 375-র মতো ঘটকি করছি।
তা মেয়ে কাস্টমার বেশি না পোলা কাস্টমার বেশি?
পোলার কাস্টমার তো, পোলা তো পাওয়া যায় না, পোলা তো নাই গেই। তুমি মেয়ে বিয়া দেবার যাইবা, পোলা পাইবা না, খালি পাইবা বউ।
হ্যাঁ।
আরে মাইসের বউ না, মেয়েরাই বউ হয়ে রইছে। মনে করো যে কোনো মোবাইল বাজতাছে, এক সুট মেয়েরা কথা কয় না, পরে দেবো মায়ের কাছে, এটার নাম বউ।
হ্যাঁ।
আর ছেলে কোনটা? বাবার নগে হাটে গেল, 50টা টাকা খাইবার নিকে দিল যে মাছটি নিয়ে তাড়াতাড়ি বাবা যাওগা। এই 50টা খাইয়া আর 50টা কর্জ করে খাইয়া থুয়ে আইলো, এটার নাম হচ্ছে বেটা।
আর পোলা কোনটা 50টা আমার খাইবার নিকে দিল, 50টা দইরা এনে আমার মায়ের কাছে দিলাম, আব্বা খাইবার নিকে চাল, এইটা থুইতে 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 আমি এই জিনিসটা করবো। এটার নাম পোলা। পোলা তো ভাই সহজে পাওয়া যায় না, বউও পাওয়া যায় না, হঠাৎ করে দু একটা মিলে। একদিন আমি আর কিছু কইবার পারব না ভাই, একটা পুষলে আপনার আইন আমার বগলে, আর না পুষলে নাই, তাতে অসুবিধা নাই।
না, এমনি তো আবার আরেকটা কথা আছে, যে পুষ্প তাকে মনে তো একটু ধারণা থাকবো যে হ্যাঁ ধরনের তো অভিজ্ঞতা, তাহলে বিয়া ছাড়ার বলার ডিমান্ডে কি আর বিয়া মানে এক বিয়া করছে বউ গেছে গা, আর আরেক বিয়া করবো এটার ডিমান্ডটা কি? আর বিয়া ছাড়া সিরির ডিমান্ড কি, বিয়া আলার সিরির ডিমান্ড কি?
ওটার ডিমান্ড বিয়া মানে টুসকা খাওয়া না মেয়া যেটা, সেটা তার জন্য নিবার চায় না।
হ্যাঁ
সেটা যদি তার জন্য অন ব্যস্ত পোলাই নিবার চায় তাহলে তার টাকা দেবে দর নাকি।
হ্যাঁ
ওন থেকে 1100 করে টাকা আমি নিয়ে যাই, যত টাকা ডিমান্ড হয়।
হ্যাঁ 1100, 1100।
হ্যাঁ, 1100 নিয়ে যাই, মনে করো যে 2 লাখ টাকা 20,000 টাকা নিয়ে যান। আর জিংনে টুসকা খাওয়া না ছেলে পেলে বউ জায়গা, সেইটা সেই টুসকা খাওয়া মেয়ে আনন্দ লাগে। এক বিয়া, দুই বিয়া, তিন বিয়া হয়েছে, চার বিয়া হয়েছে, সেই সমস্ত মেয়ে আনন্দ লাগে। অন ব্যস্ত মেয়ের সুবা হেঁটে দেখবার পারে না, বাইকে তাকে জুড়ে না।
হুম, বুঝছি বুঝছি।
এখন আমি কথাগুলো কইলাম, এই নিয়ে বাসট করে বিচার করে দেখে আমার কাছে আইও, যে ধরনের মেয়ে আছে ওই ধরনের মেয়ে আমি দিমনি, আমি আর পারলাম না। আসসালামু আলাইকুম।